নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। শীত তো প্রায় শেষের দিকে, আর শীতের মধ্যে কমলা লেবু তো বাজারে প্রচুর উঠেছিল, এখন অবশ্য অল্প উঠছে। আমি বাড়িতে কমলা লেবুর চাটনি শীতকালে বানিয়ে থাকি, তো আমি ভাবলাম যে শীতের তো শেষ হয়েই যাচ্ছে, তাই একবার আপনাদের সাথে কমলা লেবুর চাটনির রেসিপিটা শেয়ার করে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে। কমলা লেবুর চাটনিটা প্রচণ্ড ভালো লাগে খেতে, ভাতের পরে কিংবা রুটি বা পরোটার সাথেও কিন্তু বেশ ভালো লাগে। ছোট বাচ্চারাও খুবই পছন্দ করবে। অনেক বাচ্চারা আছে কমলা লেবু খেতে ভালোবাসে না, তাদেরকে আপনারা এইভাবে খাওয়াতে পারেন, কোনো অসুবিধে নেই। খুবই উপকারী চাটনি এটা। পুরো ভিডিওটা দেখুন এবং অবশ্যই কমেন্ট করে জানান আমার কমলা লেবুর চাটনির রেসিপিটি আপনাদের কেমন লাগছে। প্রথমে একটা মশলা করে নিয়েছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে একটা তাওয়া বসিয়ে গরম করে নিয়ে সেখানে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন পাঁচফোড়ন, হাফ চামচ মতন গোটা জিরে আর দিয়ে দিয়েছি হাফ চামচ মতন মৌরি। মিডিয়াম আঁচে খুব ভালো করে মশলাগুলোকে কিছুক্ষণ ড্রাই রোস্ট করে নেব। যখন খুব সুন্দর একটা গন্ধ বেরোবে ঠিক তখনই গ্যাসটা বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিয়ে গরম অবস্থাতেই গুঁড়ো করে একটা আলাদা পাত্রে রেখে দিতে হবে। মশলাটা করে রাখা হয়েছে। আর আমি নিয়ে নিয়েছি দুটো কমলা লেবু। কমলা লেবুগুলোকে আমি আগে থেকে ধুয়ে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমি দুটো নিয়েছি, আপনারা ইচ্ছা করলে কমলা লেবু আরও বেশি নিতে পারেন। আমার বাড়িতে দুটোই ছিল, তাই দুটো দিয়েই আপনাদের সঙ্গে রেসিপিটা করে দেখাচ্ছি। কমলা লেবুর গায়ে যে সাদা সাদা আঁশগুলো থাকে সুতোর মতন, সেগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। তারপর খুব সাবধানে কোয়াগুলোকে ছাড়িয়ে নিয়ে কোয়ার ভিতরেও সাদা সাদা আঁশ থাকে, সেগুলোকে ছাড়িয়ে নিতে হবে। বন্ধুরা, আপনারা তো অনেক রকমের চাটনি খেয়েইছেন, তবে কমলা লেবুর এরকম চাটনি করে দেখবেন। এইটুকু বলতে পারি, ছোটরা বাড়ির এবং বড়রা বাড়ির সবারই খুবই ভালো লাগবে এবং খেতেও খুবই সুস্বাদু এবং উপকারীও।
কমলা লেবুগুলোকে আমি ছাড়িয়ে রাখলাম। ছাড়িয়ে এবার একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে জাস্ট দু টুকরো করে কেটে নেব। সবগুলো কোয়াগুলোকে এইভাবে দু টুকরো করে কেটে মাঝখান থেকে খুব সাবধানে দানাগুলো বের করে দেবো। খুব সাবধানে দানাগুলো বের করতে হবে যাতে কমলা লেবুগুলো কোনোভাবে রস না বেরিয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। যেগুলো দানা এক দুটো থেকে যাবে সেগুলো chutney করার সময় বের করে নেওয়া যাবে, কোনো অসুবিধে নেই। কিন্তু কমলা লেবুগুলো যেন কোনোভাবে চটকে না যায় কিংবা রস বেরিয়ে না যায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। প্রত্যেকটা কমলা লেবুর কোয়া আলতোভাবে টুকরো টুকরো করে কেটে নিতে হবে, বেশি টুকরো করার দরকার নেই। আমি যেভাবে করছি মাঝখান দিয়ে একটা টুকরো, ঠিক সেটুকু টুকরো করলেই যথেষ্ট। কমলা লেবুগুলো সবকটাই টুকরো টুকরো করা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন দানা কয়েকটার মধ্যে রয়ে গেছে। যদি কিছু দানা থেকেও যায় কোনো অসুবিধা নেই, পরেও খুব আস্তভাবে বের করে নেওয়া যাবে। এরপর কড়াইতে দিয়ে দিয়েছি হাফ চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতন পাঁচফোড়ন ফোড়ন এবং দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা ফোড়ন। যখনই ফোড়নগুলো থেকে সুন্দর গন্ধ বেরোবে ঠিক তখনই আমি দিয়ে দেবো কমলা লেবুর টুকরোগুলো। কমলা লেবুর টুকরোগুলো আমি দিয়ে দিলাম। আগে ফোড়নের সঙ্গে দিয়ে দিয়েছিলাম সামান্য পরিমাণে এক চিমটে মতন নুন, কেন নুনটা দিয়ে দিয়েছিলাম যাতে গায়ে তেলগুলো না ছিটকায় সেই জন্যে। তারপরে কমলা লেবুগুলো দিয়ে আবারও দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ।
কমলালেবুটা মিডিয়াম আছে, কিছুক্ষণ ভেজে নিতে হবে, কোনো হলুদ দেওয়া চলবে না। আবারও পরিমাণ মতো লবণ দিয়ে মিডিয়াম আছে আমি কিছুক্ষণ কমলা লেবুগুলোকে ভেজে নেব। কমলা লেবুগুলো হালকা হালকা ভাজা ভাজা হয়েছে। এই সময় আমি দিয়ে দিলাম 1/4 কাপ জল। খুব বেশি জল দেবেন না, খুব সামান্য পরিমাণ জল দিতে হবে। জলটা দিয়ে মোটামুটি 2 থেকে 3 মিনিট মিডিয়াম আঁচে ফুটিয়ে নিতে হবে। জলটা ফুটে আসার পর খানিকটা টেনেও গেছে দেখতে পাচ্ছেন। এই সময় আমি দিয়ে দিলাম 100 গ্রাম মতন আখি গুড়। আপনাদের কাছে যদি অন্য কোনো গুড় থাকে তাহলেও চলবে। আমি আখি গুড় দিয়ে এই চাটনিটা করছি, তাই আমি এখানে 100 গ্রাম মতন আখি গুড় আগে থেকেই গুঁড়ো করে রেখেছিলাম, সেই আখি গুড়টা আমি দিয়ে দিলাম। আখি গুড়টা দিয়ে বেশ কিছুক্ষণ কমলা লেবুগুলো নাড়াচাড়া করে নেবো। এই সময় কিছু যদি দানা ভেতরে থাকে সে দানাগুলো বেরিয়ে আসবে, সে দানাগুলো আলতোভাবে তুলে নেবেন। আমারও এক দুটো দানা ভেতরে ছিল, সেগুলো দেখতেই পাচ্ছেন আমি এই সময় তুলে নিচ্ছি। আখি গুড়টা ভালো করে দিয়ে ফোটাবো যতক্ষণ না এটা সুন্দর মাখা মাখা একটা টেক্সচার আসছে ততক্ষণ। দেখতেই পাচ্ছেন অনেকটাই জল টেনে এসেছে এবং গুড়টাও খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। একটু কমলা লেবুগুলোর সাথে সুন্দর গন্ধ বেরিয়েছে। এরপর আমি আগে যে ভাজা মশলাটা আমি করে রেখেছিলাম সেই ভাজা মশলাগুলো দিয়ে দিলাম। আমি এখানে 1 চামচ মতন ভাজা মশলা দিয়ে ভালো করে কমলা লেবু এবং গুড়ের সাথে মিশিয়ে নিলাম। আর কিছুটা ভাজা মশলা রেখে দেবো সার্ভ করার জন্যে। আমার চাটনি রেডি। এই সময় আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। আমার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিও। নতুন নতুন রেসিপি পেতে অবশ্যই আমাকে ফলো করো। যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো। এরকম নতুন নতুন রেসিপি নিয়ে আবারও আসবো। আজকের মতন চললাম, ধন্যবাদ।